হ্যালো বন্ধুরা, Yellow Beauty Tips আপনাদের সবাইকে স্বাগতম। বরাবরের মতো আজকে আপনাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে চলে আসছি। আর এই ভিডিওটি হচ্ছে কিভাবে মাত্র পাঁচ মিনিটে আপনাদের বগলের নিচের কালো দাগ এবং হাঁটুর কালো দাগ দূর করবেন। কারণ আমাদের বগলের নিচে অনেকেরই কালো দাগ পড়ে যায়, আর সেই দাগ আমরা কিভাবে দূর করব, আমরা অনেক টেনশনে পড়ে যাই যে এই দাগটা কিভাবে দূর করব। আর সেই দাগ দূর করার জন্য আমি আপনাদের জন্য যে ভিডিও নিয়ে আসছি সেটি যদি মাত্র পাঁচ মিনিট আপনারা এটি ব্যবহার করেন আমার প্যাকটি, তাহলে আমি নিশ্চিত দিয়ে বলতে পারি আপনাদের বগলের কালো দাগ দূর হয়ে যাবে। এবং তা আমি সরাসরি প্রমাণে আপনাদেরকে আজকে দেখাবো কিভাবে মাত্র আমার এই প্যাকটি ব্যবহার করে সরাসরি মাত্র পাঁচ মিনিটে কিভাবে আপনাদের বগলের কালো দাগ দূর হয়ে যায়। তো সেটা কোনো ভুয়া বা বাটপারি কোনো ভিডিও নয়, কারণ আপনারা আমি সরাসরি আপনাদেরকে দেখাবো কিভাবে কালো দাগটা পাঁচ মিনিটে শুধু আমার এই প্যাকটি ব্যবহার করার ফলে আপনাদের কালো দাগ দূর হয়ে যাবে। তো বন্ধুরা, আরেকটি কথা বলে রাখি, ভিডিওটি দেখার আগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে দিন, কারণ সামনে আপনাদের জন্য আমি আরও ভালো ভালো ভিডিও নিয়ে আসছি। ওই ভিডিওগুলি পাওয়ার জন্য অবশ্যই এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে দিন, কারণ সাবস্ক্রাইব না করলে আমার নেক্সট ভিডিওগুলো আপনারা পাবেন না। সো এখনই প্লিজ সাবস্ক্রাইব my channel. তো বন্ধুরা, কথা না বাড়িয়ে চলুন আমরা কাজে চলে যাই। তো এখানে আমি নিয়েছি একটি বাটি নিয়ে নিলাম। এখন লাগবে আমার চালের গুঁড়ো। চালের গুঁড়ো আমাদের বগলের কালো দাগ দূর করতে অনেক কাজ করে। এখান থেকে আমি দুই চামচ চালের গুঁড়ো নিয়ে নিব। নিয়ে নিলাম দুই চামচ চালের গুঁড়ো। এখন নিয়ে নিব আমি এই যে টমেটো পেস্ট আপনাদের দেখিয়েছিলাম, এই টমেটো থেকে আমি এটা পেস্ট তৈরি করে নিয়েছি। তো এখান থেকে আমি দুই চামচ টমেটো পেস্ট নিয়ে নিব। দুই চামচ টমেটো পেস্ট নিয়ে নিলাম। দুই চামচ টমেটো পেস্ট নিয়ে নেওয়ার পর আমি নিয়ে নিব বেকিং সোডা। আপনারা বাজারে গেলে পাবেন যে বেকিং সোডা। আমি বেকিং সোডা নিয়ে নিব, এক চামচ বেকিং সোডা নিয়ে নিব। আর লাগবে এক চামচ নারিকেল তেল, এক চামচ নারিকেল তেল। তো এই সবগুলা মিশ্রণ আমি একসাথে এখন একটু মিক্স করে নিচ্ছি। মিশ্রণটা ভালোভাবে মিক্স করতে হবে যেন সবগুলো ভালোভাবে মিশে যায়। আমি আজকে আপনাদেরকে সরাসরি দেখাবো কিভাবে মাত্র পাঁচ মিনিটে আপনাদের বগলের কালো দাগ এবং হাঁটুর কালো দাগ দূর করে ফেলবেন। বন্ধুরা, তো আমার মিশ্রণটি তৈরি হয়ে গেছে। এখন এটা আমি আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে এটা ব্যবহার করবেন। এই যে আপনাদের বগলের এই অংশে আপনারা এরকমভাবে এখান থেকে হাত দিয়ে নিয়ে আপনারা এরকমভাবে লাগিয়ে তারপর একটু ঘষতে থাকবেন, হাত দিয়ে ঘষতে থাকবেন। যদি আপনাদের হাত দিয়ে ঘষতে প্রবলেম হয় অথবা আপনারা একটি এরকম একটি ব্রাশ দিয়েও আপনারা ঘষতে পারেন। তো এরকম পাঁচ মিনিট আপনারা এখান থেকে হাত দিয়ে নিয়ে নিয়ে আমার এই প্যাকটি আপনারা এরকমভাবে আপনাদের বগলে পাঁচ মিনিট ঘষতে থাকবেন।
তো পাঁচ মিনিট ঘষার পর আপনারা দেখতে পাবেন একটি অবাক জাদুকরি, যেটি কেউ কল্পনাই করতে পারে না যে পাঁচ মিনিটে কীভাবে বগলের কালো দাগ দূর করে ফেলবে। তো এরকমভাবে পর্যায়ক্রমে আপনারা এখান থেকে নিয়ে নিয়ে হাত দিয়ে নিয়ে আপনারা এইভাবে লাগিয়ে লাগিয়ে ঘষতে থাকবেন। ওয়াও বন্ধুরা দেখুন, প্রথম আমার কীরকম ছিল বগলের কালো দাগটা, আর এখন এটা ব্যবহার করার পর পাঁচ মিনিটে মাত্র দেখুন আমার বগলের কালো দাগ কত ফর্সা হয়ে গেছে। আসলে অনেকে বিশ্বাস করেন আমাদের ভিডিওগুলো, বাট যারা ব্যবহার করে তারা বুঝতে পারে আসলে কতটুকু কার্যকর। তো বন্ধুরা, এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আপনারা তৈরি করে ব্যবহার করবেন। আর সামনে আরও ভালো ভালো ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো বন্ধুরা, দেখা হবে আবারও নতুন কোনো ভিডিওতে। এ পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন, বাই বাই।